হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা জানি আরামবাগ টিভি সফিকুল ইসলাম এবং বর্ধমান মেমারির একজন মাওলানা বা ইসলামিক বক্তা কারি ইয়াসিন সাহেবের বর্তমান সময়ে একটা কন্ট্রোভার্সিয়াল চলছে, যেটার বিষয় নিয়ে তিনটে ভিডিও আরামবাগ টিভি প্রকাশিত করেছে। আজ আবার আরামবাগ টিভি একটি ভিডিও প্রকাশিত করেছে। আসলে আমেরিকার লস অ্যাঞ্জেলাতে যে আগুন ধরে গিয়েছিল সেই বিষয় নিয়ে কারি ইয়াসিন সাহেব একরকম কথা বলেছিল। সেই কথাটাকে নিয়ে আরামবাগ টিভি তার চ্যানেলে প্রচারিত করেছে। সেই সঙ্গে সঙ্গে সন্দেশখালী থানার একজন আলেমের খুব সুন্দর একটা বক্তব্য আরামবাগ টিভি প্রকাশিত করেছে। আর সেই প্রকাশনার পর কারি ইয়াসিন সাহেব আরামবাগ টিভিকে বলেছে যে এই তাতে এসে যে বাইট দিচ্ছে বা কথা বলছে তাদের ইমান চলে গেছে। এই বিষয়টা নিয়ে আজকের ভোর দিন ধরে আরামবাগ টিভি এবং কারি ইয়াসিন সাহেবের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে। আসলে সত্যি কথা বলতে দেখুন, এই বিষয় নিয়ে অবশ্যই একটা ডিসকাস করা উচিত। আমরা জানি আরামবাগ টিভি বেশিরভাগ সময়ে সফিকুল ইসলামের বক্তব্য হচ্ছে যে আমি সাংবাদিক, মানুষদের প্রবলেমগুলো নিয়ে বা যে রাজ্যে আছি সেই রাজ্য বা দেশের সরকারের বিপক্ষে গিয়ে কথা বলাটাই একজন সাংবাদিকের কাজ। সেই বিষয় নিয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রবলেমগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে সে প্রচার করে থাকে। আর তার অধিকাংশ যে সাবস্ক্রাইবার আছে বা কমেন্ট করে অধিকাংশ সকলেই হিন্দু। উল্টো দিকে আপনি দেখুন, আমরা জানি যে একমাত্র এই আরামবাগ টিভি এই মানুষটাই হিন্দুদের মাথায় টুপি পরিয়ে নিজেদের ভিউজ কামায়, কারণ সেখানে মুসলিমদের কেউ তেমনভাবে আরামবাগ টিভিটাকে দেখে না। উল্টো সাইডে আপনি ভালোভাবে আর একটা জিনিস ফলো করুন, এই আরামবাগ টিভি বেশিরভাগ সময়ে বিজেপির বিভিন্ন কাজগুলোকে ঢালুয়া কলে প্রচার করে, কিন্তু বিজেপি যে সমস্ত প্রবলেমগুলো ক্রিয়েট করে সেগুলো কখনো সে তুলে ধরে না। হতে পারে সেটা এনআরসির সময়ে মুসলিমদের নাগরিকত্ব দেবে না বলেছিল, সেই সময় কোনো প্রতিবাদ সফিকুল ইসলামকে আমরা দেখিনি। আসামে যখন ডিটেনশন ক্যাম্প করে মানুষদেরকে নিয়ে যাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রাখছে, আরামবাগ টিভির সফিকুল ইসলাম তখন কোনো প্রতিবাদ করেনি। আমরা দেখেছি বিভিন্ন সময়ে মব লিঞ্চিং হচ্ছে, হাফেজ জুনায়েদ, তাবরেজ আনসারি, পেহলু খান বা পশ্চিমবাংলার একজন পরিযায়ী শ্রমিককে মব লিঞ্চিং করে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেখানেও আরামবাগ টিভি কোনো রকম খবর বা রিপোর্ট করেনি।
সেই জন্য আরামবাগ টিভির বিরুদ্ধে ফতোয়া দেয় কারি ইয়াসিন সাহেব। আসলে সত্যি কথা বলতে দেখুন, সোশ্যাল নেটওয়ার্কটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি যে ধর্মের বিষয়ে যদি মুসলিম হয়ে হিন্দু ধর্মের বিষয়ে প্রচার করেন তাহলে আপনার ভিউজ বেশি হবে। আবার আপনি যদি হিন্দু হন, আপনি যদি পাঞ্জাবি হন, জাকির নায়েক, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন তারিক জামিল বা ইসলামিক ভালো ভালো বক্তার বক্তব্যগুলো যদি আপনি মতামত দেন, রিভিউ করেন, তাহলে দেখবেন সেই জায়গাগুলো অনেক বেশি বেশি ভিউজ পাওয়া যায়। আরামবাগ টিভি সেরকম একটা প্ল্যাটফর্ম চুজ করেছে, যেই পশ্চিমবাংলায় সফিকুল ইসলাম মুসলিম নাম, কিন্তু সে হিন্দুদেরকে বেশি বেশি করে প্রচার করবে, সেই জায়গায় হিন্দু বেশি ভিউজগুলো সে পাচ্ছে। আর এই জায়গায় কারি ইয়াসিন সাহেবের রাগ। আসলে সত্যি কথা দেখুন, আরামবাগ টিভি সফিকুল ইসলাম যদি মুসলিমদের হয়ে ভালো কথা বলে, ভালো প্রচারও করে, তারপরেও মুসলিমরা তাকে ঘৃণা করবে। এই জন্য তার চ্যানেলটা এমনভাবে দাঁড় করানো হয়েছে অধিকাংশ সময় মুসলিম বিদ্বেষী হিসেবে। তার টাইটেল, বিভিন্ন রকম কথার ধরন ধারণ, এই সমস্ত জিনিসগুলো থেকে পরিষ্কার হয়ে যায়। উল্টো সাইডে আর একটা জিনিস এই সময়ে খুব বোঝার, আমরা আজকে দেখতে পেয়েছি সরবেড়িয়া সন্দেশখালীর আর একজন বক্তা, যার বক্তব্যটা আমেরিকা আগুন ধরে যাওয়া নিয়ে তিনি যে দোয়া চেয়েছিলেন বিভিন্ন মানুষদের কাছে, সেটা নিয়ে প্রচার করেছিল আরামবাগ টিভি। আর সেই বিষয়টা নিয়ে ইয়াসিন সাহেব বলছে যে সেই চ্যানেলে যে এসেছে তার ইমাম চলে গেছে। এই বিষয় নিয়ে আজকের সেই সন্দেশখালীর আব্দুল মারুফ সাহেব আরামবাগ টিভিতে এসে কারি ইয়াসিন সাহেবের বিপক্ষে বিভিন্ন রকম কথা বলেছেন। এমনকি এও বলেছে যে আগামী এক সপ্তাহ আগে আমরা একই স্টেজে জলসা করেছি, সে আমাকে চেনে বা আমি তাকে চিনি। কিন্তু ইয়াসিন সাহেব পরিষ্কার বলেছে যে আমি তাকে চিনি না, কে সে, হতে পারে রাস্তা দিয়ে কোনো চাচাকে ধরে এনে ওখানে বসিয়ে দিয়েছে এক্সেট্রা এরকম, এমনকি গুটখাখোরও বলেছে। এরকম একটা সিচুয়েশান নিয়ে আজকের কিন্তু একটা ডিভাইডেশন হয়ে গেল। সত্যি কথা বলতে দেখুন, দীর্ঘদিন ধরে বিজেপি আর আরএসএস চাইছে মুসলিমদের ভিতরে দ্বন্দ্ব লাগানো, সেই কাজটা এখন আরামবাগ টিভি অনেকটাই অ্যাক্টিভভাবে পালন করে দিল। যে জায়গাটা এখন কারি ইয়াসিন সাহেব, আবদুল্লাহিল মারুফ সাহেব উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য এখন আজকের দিনের বিষয়ে। আসলে কন্ট্রোভার্সিয়াল করলে, বিভিন্ন ধর্ম নিয়ে প্রচার করলে, ধর্মের বিরুদ্ধে গিয়ে কথা বললে, তখন দেখবেন ইউটিউবে বিভিন্ন রকম ভিউজ হয়, সাবস্ক্রাইব বাড়ে, টাকা অনেক ইনকাম হয়। এরকম একটা সিচুয়েশান আরামবাগ টিভি দীর্ঘদিন ধরে সে কিন্তু তৈরি করে রেখেছে। আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে সে ঢালুয়াকালে প্রচার করে, প্রসার করে, ভীষণ বড় বড় থাম্বনেল নিয়ে বড় বড় ভাষণও দেয়, যার জন্য একটা দুটো না প্রায় পঁয়ত্রিশটার মতো কেস তার উপরে আছে। সেই সঙ্গে বিভিন্ন সময়ে তাকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টেও যেতে হচ্ছে।
আসলে সত্যি কথা বলতে দেখুন, আরামবাগ টিভি যদি বিজেপির যে প্রবলেমগুলো আছে সেগুলো কখনো তুলে ধরতো, তাহলে কিন্তু এত সাবস্ক্রাইবার, এত লোক তার ভিউজ হতো না। কারণ সে দীর্ঘদিন ওই যে বললাম হিন্দুদের মাথায় টুপি পরিয়ে নিজের ভিউজটা কামাচ্ছে, সেই জন্য সে কখনো মুসলিমদের হয়ে কোনো কথা বলে না বা বিজেপির বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলে বলে না। তার ভিডিওর প্রত্যেকটা কমেন্ট যদি আপনি চেক করেন, প্রতিটা কমেন্টে যে জিনিসগুলো লেখা থাকে তা থেকে পরিষ্কার হয়ে যায় যে একশোর ভেতরে একশো শতাংশ কোনো মুসলিম তার ওখানে দেখে না ভিডিও বা তার কোনো ভিডিওতে মন্তব্য করে না। সুতরাং আজকের যদি মুসলিম ভার্সেস মুসলিম এই যে কন্ট্রোভার্সিয়াল একটা জায়গাতে আরামবাগ টিভি ক্রিয়েট করেছে, এই জায়গা থেকে মুসলিম আলেম ওলামাদের অবশ্যই বাড়িয়ে চলে আসতে হবে, নইলে আরও যত দিন যাবে একে অপরের সঙ্গে দল মত এই সমস্ত জিনিস নিয়ে আরামবাগ টিভি কিন্তু দিনের পর দিন তারা একটা প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করবে। আমরা যেটা অনেক ক্ষেত্রে এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় পাইনি, কিন্তু এই জায়গা যদি চলে আসে তাহলে কিন্তু in future Muslim versus Muslim একটা ভীষণ বড় ঝামেলায় পড়তে হবে। সুতরাং সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এখানে যে কথা বলতে হবে সেগুলো খুব ভাবনা চিন্তা করে বলতে হবে, একে অপরের বিরুদ্ধে গিয়ে নয়। আর কেউ আপনাদেরকে ব্যবহার করে নিজের টাকা কামাচ্ছে, নিজের ভিউজ কামাচ্ছে, সেই জায়গাতে আপনাকে সরে আসতে হবে। সুতরাং আরামবাগ টিভি থেকে অবশ্যই আপনারা সকলেই সাবধান হয়ে থাকবেন। দীর্ঘদিন ধরে গদি মিডিয়ার মতো এই আরামবাগ টিভিও মুসলিম বিদ্বেষী হিসাবে কাজ করে যাচ্ছে। সুতরাং আরামবাগ টিভিকে অবশ্যই আপনারা দূরে রেখে দেন, আরামবাগ টিভি থেকে আপনারা দূরে থাকুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, এই মেসেজ এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.